আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওন, এসেছি রুনা সুস্টোরের পক্ষ থেকে নতুন কিছু ওয়াকারুর প্রোডাক্ট নিয়ে। এগুলো ওয়াকারুর নতুন আর্টিকেল, একবারে নিউ আর্টিকেল ওয়াকারুর। এটাও নিউ আর্টিকেল ওয়াকারুর, এটাও ওয়াকারুর নিউ আর্টিকেল। আরও বেশ কিছু ওয়াকারুর কালেকশন রয়েছে আমাদের কাছে, ছোট থেকে বড়। এটার বড় গ্রুপ 5 থেকে 8 এবং ছোট গ্রুপ, দুইটা গ্রুপ পেয়ে যাবেন আমাদের কাছে FIG কালারের। আরেকটা কথা বলে রাখি, রুনা শু স্টোর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই আমরা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন, পৌঁছে যাবে আপনার দোকানে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানাটা দিয়ে দিবেন, আমরা আপনাকে ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আবারও বলে রাখি, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন অল্প কিছু অ্যাডভান্স করে, অনলি 1500 অ্যাডভান্স করে বাদ বাকি পেমেন্টটা আপনার কুরিয়ারে মাল পৌঁছার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন। এটা বহুল প্রচলিত ওয়াকারু 5687-র হিট আর্টিকেল, এটাও আমাদের কাছে স্টক পেয়ে যাবেন তিনটি কালারের। ওয়াকারু 5062 হিট কালার, ব্ল্যাক কালার, এটার কালার পাবেন দুইটা, ব্রাউন অ্যান্ড ব্ল্যাক। 5486-র দুইটা কালার স্টক রয়েছে আমাদের কাছে, S brown, D brown. এই হিট আর্টিকেল 4805, তিনটি কালার স্টকে রয়েছে আমাদের। একটি কালার, দুইটি কালার, তিনটি কালারের স্টক রয়েছে আমাদের কাছে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওয়াকারু ছাড়া অন্যান্য কোম্পানির প্রোডাক্ট সেল করি। 1667 একবারে সস্তা রেটের প্রোডাক্ট, খুবই সুন্দর এবং প্রচুর বিক্রি হয় এটা। এর আগে অ্যাক্টিভ আসছে, কিন্তু আমরা ছবি দিতে পারিনি স্টক স্বল্প থাকার কারণে। আজকে আবার এসেছে, যাদের লাগবে তারা অর্ডার করে দিবেন। এছাড়াও নাবিলের কিছু প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। নাবিলের স্টোন চেনের প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার, পিউ সোলের, খুবই সুন্দর চমৎকার।
পানি দেবো নি।
যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে ওয়াকারু, নাবিল, cozy, Excel বিভিন্ন ভ্যারাইটিস কোম্পানির পিউমাল পাবেন আমাদের কাছে। এছাড়াও বাটা, Lotto, Apex, যার যেটা প্রয়োজন তারা আমাদের কাছে অর্ডার করবেন, ইনশাল্লাহ পৌঁছিয়ে দেবো আপনার দোকানে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।